সুখে থাকতে গেলে যে খুব অর্থের প্রয়োজন আর নামি দামি জিনিসপত্রের প্রয়োজন তা কিন্তু নয়। সুখে থাকার জন্য একটা সুন্দর মন দরকার আর সুন্দর একটা মনের মানুষ। তো অনেক কথা হবে, অনেক গল্প হবে, তো তার আগে চলো আমার পরিচয়টা দিয়ে দিই। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সকলে? আর আশা করব যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো তোমরা সকলে খুব খুব ভালো আছো। আর এদিকে আমিও ভালো আছি। সকাল সকাল উঠে পড়েছি, উঠে দেখো তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নেওয়ার চেষ্টা করছি, কেন কি আজকেই তো সেই দিন ছেলেকে স্কুলে ভর্তি করাতে নিয়ে যাব। আর যেহেতু সকাল স্কুল, তো এর জন্য একটু আমাদের মানে একটু এ হচ্ছে, মানে সময় নিয়ে একটু টানাটানি চলছে, কারণ ওই দাদাভাইয়ের স্কুল আছে, ওর টিউশনও আছে, আর এদিকে আমারও সকালের অনেক কাজ থাকে। তো যতটা পারছি ততটা করে নেওয়ার চেষ্টা করছি। আর হ্যাঁ, আজকে ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো ওইদিকে জামা কাপড়গুলো নিয়ে চলে এসেছি, মানে ওই যে কালকের বিকেলে যেগুলো পড়েছিলো ওইগুলো হাওয়াতে থাকে, তো সকালবেলা নিয়ে এসে আবার আলনাতে সুন্দর করে গুছিয়ে রেখে দিই। তো ওইগুলো ভালো করে গুছিয়ে নিয়েছি। আর কালকের রাতে যে কয়েকটা থালা বাসন ছিল ওইগুলো তো জল ঝরে গেছে, তো ভাবলাম চলো এখানে ভালো করে সাজিয়ে গুছিয়ে রেখে দিই। তো সেগুলো এখন এখানে গুছিয়ে নিচ্ছি। আর ছেলেকে ভেবেছি যে নিয়ে যাবো আমরা ওই পৌনে সাতটা বা সাতটার দিকে এরকম করে। আর এখনও কিন্তু ও এখনও ঘুম থেকে ওঠেনি। আমি প্রায় সাড়ে পাঁচটার সময় তো উঠে পড়েছি। উঠে আমি আমার কাজগুলো করে নিয়ে ওদিকে ভালো করে হাত পা মুখ টুক ধুয়ে নিয়েছি, নিয়ে চলে এস মানে রেডি হতে চলে এসেছি। আর ছেলেকে কিন্তু তারপরে তুলে দিয়েছিলাম, তুলে ওরও আবার অনেকটা সময় লেগেছে, মানে ব্রাশ করানো, ওর বই গোছানো, মানে আজকের ভর্তি হতে যাচ্ছে, ও সেই বই নিয়েই যাবে। তো যাই হোক, ছেলে মানুষ তো ও যেহেতু পড়তে যাচ্ছে তার জন্য ও বইটাও নিচ্ছে। চলো ওর বইটা গুছিয়ে টুছিয়ে নিয়ে আমি এখন দেখো এখানে রেডি হয়ে নিচ্ছি। আর ওকে জামা টামা সব পরিয়ে দিয়েছিলাম, শুধু চিরুনিটা করা বাকি ছিল ওর। আর ওকে বলছিলাম যে ওই পাউডারটা কোথায় ছিল, তাই ও আমাকে দেখাচ্ছে যে ওখানে রেখেছে। মানে প্রত্যেকটা দিন ও শোয়ার সময় পাউডার লাগাতে হয়, তো র্যাশগুলো বেরিয়ে গেছে তার জন্য দিয়ে দিই। আর এদিকে দেখো কত চুলে চিরুনি করে নিচ্ছি। আর ও না ও ভীষণ খুশি সকাল থেকে, মানে যেই বলেছে আজকে স্কুলে ভর্তি করাতে নিয়ে যাব, তো তার জন্য ভীষণ খুশি। সকাল সকাল তো উঠেও পড়েছিল। আর আজকের মানে অন্য দিনের থেকে আজকের আবার চেয়ে খেয়েছে। অন্যদিন কিন্তু সকালে উঠে কিছুই খায় না, যতক্ষণ না নটা বাজে খিদে পায় খায় না। তো আজকে কিন্তু খেয়েছে, একটুখানি মুড়ি খেয়েছে, তো ওইটাই মা ছেলে খেয়ে নিয়েছিলাম ওখানে।
রেখে দিয়ে চলে এসেছি, মানে ভালো করে গোছানো হয়নি আর অনেক কাজ বাকি আছে। তো তার আগে বড় কাজ হচ্ছে ছেলেকে স্কুলে ভর্তি করা। চলো, অনেক দিন তো কোনো স্কুলে আমি এরকম যাইনি, তো আজকেই যাচ্ছি এরকম কোনো একটা স্কুলে। মানে এটা হচ্ছে তোমাদেরকে বলেছিলাম যে এটা একটা আশ্রম, তো ওই স্কুলেই আমরা ভর্তি করাতে নিয়ে যাচ্ছি। অন্যান্য স্কুলে তো বললাম কালকে যে প্রচুর টাকা নেয় আর প্রচুর পড়ার চাপও থাকে, তো আমরা ভাবলাম যে না, বাচ্চার সঙ্গে বাচ্চা মিশবে, এটাই আমরা চাই। আর একটু সময় কাটাবে, খেলাধুলো করবে আর খেলার ছলে পড়াশুনো করবে, ওটাই, আর বেশি কিছু আমরা চাই না। আমরা এখানে পৌঁছে গেছি। ওই যে মন্দিরটা দেখলে, তো ওই আশ্রমেরই মন্দির। একজন এখানে মানে বৃদ্ধা থাকেন, তো উনিই হচ্ছে এই আশ্রমটা চালান। তো যাই হোক, ওখানে অনেকটা সময় কিন্তু আমরা ছিলাম, প্রায় এক ঘন্টা মতন ছিলাম, কথা টথা বলেছি হেড স্যারের সঙ্গে আর যিনি চালান, তো ওই কথা টথা বলে তারপরে আমরা ঠিক ভর্তি করানো হয়নি, একটু টাকাটা বেশি বলছিল আর এই মুহূর্তে এত টাকাও নেই, নিয়ে যাইনি। তো এমনি কথা বলে তারপরে চলে এসেছি। বেশ ভালো লাগছিলো। স্কুলটা হয়তো একেবারে ছোটো, কিন্তু ওখানকার মানে বেশ ভালো লাগছিলো, পরিবেশটা খুব সুন্দর, চারদিকে গাছপালা। তো বাড়িতে ফিরেই জামাটা চেঞ্জ করে নিয়েছি চটপট করে নিয়ে তারপরে চলে এসেছিলাম বাকি কাজগুলো আমার করে নিতে, কারণ রান্না বান্না করতে হবে, ঘর ঝাড় দেওয়ার তো সেরকম হয়নি, মোটামুটি আরও কাজ বাকি আছে। তো সবজি টবজিগুলো কেটে নিয়েছি চটপট করে এদিকে, আর ওদিকে ডিমটা না জলে একটু রেখে এসেছি, কারণ নোংরা ছিল, তো ওইগুলোর জন্য একটু জলে রেখে দিয়ে চলে এসেছিলাম সবজি কাটতে। সবজি কাটা হয়ে গেছে, আর ওদিকে পটল ভেজে নিয়েছিলাম, পটলগুলো পেকে গেছে কয়েকটা, তো ওইগুলো ভেজে নিয়েছি। নিয়ে শাকটা বসিয়ে দিয়ে চলে এসেছিলাম আমার বেডরুমটা ক্লিনিং ডাস্টিং সব কিছুই করতে। তো চলো প্রথমে ভালো করে ডাস্টিং করে নিচ্ছি, কারণ বিছানা তোলা হয়ে গেছিলো সকাল সকাল। তো যাওয়ার সময় কিন্তু তুলিনি, এসেই তুলেছি, আর তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করিনি, সব কিছু শেয়ার করলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। আর শুরুতে তোমাদের যে কথাটাই বলেছিলাম, হ্যাঁ বন্ধুরা, আমরা কিন্তু অল্পেতে ভালো দেখার চেষ্টা করি দুজনেই। তো হয়তো অত বেশি কিছু আমাদের চাওয়া পাওয়া নেই, যতটা যতটার মধ্যেই আমরা ভালো থাকার চেষ্টা করি, সুখে থাকার চেষ্টা করি। তো তার জন্য ছেলেকেও সেই রকম এত নামি দামি কোনো স্কুলে ভর্তি করছি না, একটু পড়াশুনো ভালো হবে আর পরিবেশ ভালো থাকবে এইরকম আমরা চাইছি। তো সেই অনুযায়ী আমরা একটা স্কুল পেয়েছি, তো পছন্দ হয়ে গেছে স্কুলটা, কিন্তু এই মুহূর্তে হয়তো ভর্তি করাতে পারছি না। তো মানে একটু টাকাটা তো একটু নেবে, যেহেতু অ্যাডমিশান ফার্স্ট অ্যাডমিশান, তো তার জন্য একটা থাকে অ্যামাউন্ট, তো তার জন্য হয়তো ভর্তি করতে পারিনি। আর পরের মাসে আমরা ওকে ভর্তি করে দিয়ে আসবো, এখন কথা বলে চলে এসেছি। তো যাই হোক, ওদিকে তো রান্নাবান্না হচ্ছে, আর এদিকে চলে এসেছিলাম আমার রুমটা ভালো করে ডাস্টিং করে নিতে, ক্লিনিং করে নিতে। তো দেখো কিছু কিছু তো হয়ে গেছে, আর আর কিছু কিছু বাকি ছিল। এই এটাতে আমার ছেলের মানে ওই প্রত্যেকটা দিন জামাগুলো যে পরে ওইগুলো এর মধ্যে গুছিয়ে রাখি, তো ওইটা অনেক দিন থেকে মোছাও হয়নি, এমনি ঝেড়ে রেখে দিই। তো আজকে ভালো করে একটু মুছে নিচ্ছি, কারণ যেহেতু সময় ছিল। আর এখানে এই রুমটাতে থাকে সব কিছু।
এই যে দেখতে পাচ্ছ এখানে তো আমরা মানে খাওয়া দাওয়া করে টেবিলটা আছে, এর পাশে দুটো খাট আছে, তো ওখানেই সব কিছু রাখা হয়। চলো টেবিলটাও ভালো করে মুছে নিয়েছি, অনেক দিন ধরে ভালো করে মোছা হয়নি, তো আজকে ওই বাসন মাজা সাবান দিয়ে ভালো করে জল টল দিয়ে ভালো করে মুছে নিয়েছি। আর এই পর্যায়ে চলে এসেছিলাম আমার ওই যে ফিল্টারটা ছিল, ছোটোখাটো হলেও এটা আমার অনেক বছর হয়ে গেলো, বিয়ের মানে বিয়ের পরেই কিন্তু এটা কিনেছিলাম, আজ প্রায় ছ বছর মতন হয়ে গেছে। তো হয়তো এটা কমা, কিন্তু আমার কাছে এটা অনেক মূল্য, কারণ প্রথম থেকেই এটা আমাদের অনেকটা স্বাদ দিয়ে এসছে, আর এটাকেই আমরা পরিষ্কার করেই রাখি আর ইউজ করি। তো যাই হোক, রান্নাবান্না হয়ে গেছিলো, আর তোমার দাদাভাই কিন্তু খেয়ে টেয়ে দিয়ে ও স্কুল চলে গেছে। আর এখন আমরা মা ছেলে একটু ফ্রি আছি, ছেলে কিন্তু ওর বাবার সঙ্গে স্নান করে নিয়েছিল। চলে এসেছিলাম পরবর্তী পর্যায়ে আমার ছেলের কয়েকটা ওই যে টেডি বিয়ারগুলো ছিল, ওইগুলো কালকে রাতে না ভালো করে সার্ফ দিয়ে সাবান দিয়ে ঘষে ঘষে ধুয়েছি। তো ওইটা রাতে ভালো করে মেলে রেখেছিলাম, তো শুকিয়ে গেছিলো। তো ভাবলাম চলো এখন স্নান করার আগে এই যে আমার গাছগুলো আছে, তো ওইগুলো ভাবলাম একটু ডা মানে ডাস্টগুলো ওড়ে যেহেতু, তার জন্য এগুলো স্নান করার আগে ভালো করে দেখো টেডি বিয়ারের মধ্যে এগুলো ভরে নিচ্ছি। আর আরেকটা কথা, এতক্ষণ ধরে আমার যে সকল মিষ্টি বন্ধুরা আমার পুরো ভিডিওটি কন্টিনিউ করছিলে, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা, আর আমার নতুন বন্ধুদেরকে অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। আর আমার এই ছোট্ট ভিডিওটা যদি তোমাদের কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে জানিও, আর চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে থেকে যেতে পারো। এই পর্যায়ে চলে এসেছিলাম স্নান টান করে পুজো করব, তার জন্য দেখো কয়েকটা আমার গাছ ছিল ওই যে তুলসী পাতা, তো ওইখান থেকেই তুলে নিচ্ছি। কয়েকটা বলতে তিনটেই নিয়েছি, বেশি নিইনি। আর বাইরে দেখো ভীষণ রোদ্দুর, মানে ঘরের মধ্যে টেকা যাচ্ছে না, এত রোদ্দুর থাকতেই পারা যাচ্ছে না। আর এদিকে চলে এসেছিলাম পুজো করতে, তো ছেলে কিন্তু এখানে বসে আছে, মা ছেলে দুজনেই মিলে ফুল দিয়েছি, আর ওর জন্য আবার একটা রেখে দিয়েছিলাম, তো এইটা ও দেবে, তোমাদেরকে একটু দেখিয়ে দেবে। তো দেখো এই যে আমি বললাম ওই যে তুমি ওখানে স্বামীজির পায়ে দিয়ে দাও, তো ওইটা ও দিয়েছে, ভালো করে আবার রেখে দিলাম, কারণ ও তো ছোটো হাত তোর থেকেই দিয়েছে। চলো আমার পুজো এদিকে হয়ে গেছে, আর আজকের ব্লগটা একেবারেই ছোটো। চলো আজকের মতন রাখছি, সকলে খুব ভালো থেকো, দেখা হচ্ছে নতুন আরও একটি দিন নতুন আরও একটি ব্লগের সাথে।